নমস্কার বন্ধুরা, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের কাছে একটা বিশাল খুশির দিন, তার সাথে টেনশনও রয়েছে। আজকের আমরা এবছর অমরনাথ যাত্রীদেরকে নিয়ে মহাসম্মেলন আয়োজন করছি, আর যেটা কিন্তু হবে ভারত সভা হলে। আর এই মহাসম্মেলন আপনারা কিন্তু লাইভ দেখতে পাবেন দুপুর তিনটে থেকে আমার এই ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আরও একটা কথা বলে রাখি, আমরা এই মহাসম্মেলন করার আগে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন হসপিটালে যে সকল যে সকল ডাক্তার, যে সকল হসপিটালের সুপার, যে সকল ব্যাংক কর্মীরা আমাদেরকে সহযোগিতা করেছেন এই অমরনাথ যাওয়ার উদ্দেশ্যে, তাদের সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এই অমরনাথ যেতেই পারতাম না। তাদেরকে একটা আমাদের গ্রুপের তরফ থেকে ছোট স্মারক শুভেচ্ছা আমরা দিয়েছি। স্ক্রিনের মধ্যে যে ছবিটা দেখছেন এটি হচ্ছে ক্যানিং হসপিটালে। ক্যানিং হসপিটালের সুপারের হাতে আমরা স্মারক শুভেচ্ছা দিয়েছিলাম। এরপর যে ছবিটা দেখছেন এটা হচ্ছে Salt Lake sub division hospital. Salt Lake sub division হসপিটালে সুপারের হাতে আমাদের প্রতিনিধি গিয়ে ওনাকে স্মারক শুভেচ্ছা দিয়ে এসছে। এরপর যে ছবিটি দেখছেন এটি হচ্ছে বারুইপুর হসপিটাল। বারুইপুর হসপিটালের সুপারের হাতে আমাদের বন্ধু, তিনিও কিন্তু এই সুপারের হাতে আমাদের গ্রুপের তরফ থেকে স্মারক শুভেচ্ছা দিয়ে এসছেন। এরপর যে ছবিটা দেখছেন এটি হচ্ছে বর্ধমানে। বর্ধমানে আমাদের দিদি, উনি কিন্তু নিজে গিয়ে বর্ধমানের হসপিটালের সুপারের কাছে উনি কিন্তু আমাদের গ্রুপের তরফ থেকে এই স্মারক শুভেচ্ছা দিয়ে এসছেন। পর যে ছবিটি দেখছেন এই ছবিটি হচ্ছে নর্থ সুবারবন হসপিটাল। এই এই হসপিটালেও কিন্তু আমাদের গ্রুপের প্রতিনিধি সুপারের হাতে আমাদের গ্রুপের তরফ থেকে স্মারক শুভেচ্ছাটা দিয়ে এসছেন। এরপর হসপিটালে দেখছেন এটি কিন্তু কাকদ্বীপ। কাকদ্বীপে সুপার মহাশয়ের সঙ্গে দেখা হয়নি, তাই আমরা সুপার মহাশয়ের টেবিলে স্মারক শুভেচ্ছা এবং ওনাকে উদ্দেশ্য করে একটু চিঠি আমরা দিয়ে এসেছি। আমরা খুব আশাবাদী উনি খুব তাড়াতাড়ি আমাদের এই স্মারক শুভেচ্ছাটা হাতে পাবেন আর আমাদের প্রত্যেককে অমরনাথ যাত্রীদেরকে শুভেচ্ছা জানাবে। এরপর ছবিটি দেখছেন এটি হচ্ছে বসিরহাট হসপিটালের। বসিরহাট হসপিটালে আমাদের প্রতিনিধি ওখানকার সুপারের হাতে কিন্তু স্মারক শুভেচ্ছাটা তুলে ধরেছেন। বন্ধুরা, আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে ক্যানিংয়ের সুপার মহাশয়। তো বন্ধুরা, শোনা যাক ক্যানিংয়ের সুপার মহাশয় প্রত্যেক অমরনাথ যাত্রীদের জন্য কি বার্তা দিয়েছেন।
অমরনাথ যাত্রীদের কাছে আমার শুভেচ্ছা বার্তা এটাই রইল যে আপনারা যাচ্ছেন, সুস্থভাবে যান এবং সুস্থভাবে নিজেদের মায়েদের কোলে ফিরে আসুন, এটুকুনিই চাই। আমি বাবার কাছে মানে প্রেয়ার করছি যে আপনারা সুস্থভাবে গিয়ে তার দর্শন করে নিজের বাড়ির লোক, মা বাবার কাছে ফিরে আসুন।
আপনার স্ক্রিনের মধ্যে শো করছি, এটা কিন্তু বারুইপুর হসপিটালের বাবু আমাদের প্রত্যেক অমরনাথ যাত্রীদের জন্য শুভেচ্ছার গ্রিটিংস পাঠিয়েছে। তো বন্ধুরা, সবার শুভেচ্ছা বার্তা ও ভালোবাসা নিয়ে আজ বিকাল ঠিক তিনটে নাগাদ ভারত সভা হলে আমরা অনুষ্ঠিত করতে চলেছি এই বছরের মহাসম্মেলন। নমস্কার বন্ধুরা, তিনটে নাগাদ এই চ্যানেলে লাইভ আপনারাও দেখতে পারবেন ভারত সভা হল থেকে অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশের মহাসম্মেলন। নমস্কার, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাব অমরনাথ। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।